এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন সময় 10:40। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো আজকে লক্ষ্মী পূজা, তো সবাইকে লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো আমাদের বাড়িতেও পূজা হবে, তো আমি সব ঠাকুর ঠাকুর ধুয়ে রেডি করে রেখেছি। আমাদের তো সারা বছরই পুজো হয়, আর এই সময় মানে লক্ষ্মী ঠাকুরটা ভালো করে আবার মানে আবাটা টাবাটা দিয়ে স্নান করিয়ে আবার মানে করা হয়, নতুন করে স্থাপন করা হয় আর কি। তো এই যে আমি রেখেছি সব গোছগাছ করে, বামুন ঠাকুর এলে তার এবার কাজকর্ম যেগুলো সেগুলো করবে। চলো কী কী রেখেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন মাইকটা বন্ধ আছে বলে তাই আমি ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, এখনও রান্নাবান্না কিছু হয়নি, সবজিটা কেটে রেখেছি। আজকে ফুলকপির তরকারি করবো, নিরামিষ তো, আর উচ্ছে ভাজা, এই টুকটাক কিছু রান্না হবে আর কি। তো চলো, এটা লক্ষ্মীর সিংহাসন, আর এখানে ঠাকুর ঠাকুর সব ধুয়ে রেখেছি। আর এটা লাল, নতুন লাল শালু কাপড়, এখানে ফুল, ধান, এখানে ঘি, হলুদ, লাল সুতো, এগুলো সব লাগবে আর কি। আর আমাদের মেন যেটা লাগে সেটা হচ্ছে এই যে শুকনো চিড়ে আর নারকেল, এগুলো এখনও ঢালিনি, এখানে সব চিকের মধ্যে আছে। আর নারকেল, এই যে নারকেলটা এখানে কুড়ে রেখেছি, শুকনো চিড়ে, চিনি, আর এতে আছে গোটা হলুদ, আর আছে কি বলে সুপারি, এগুলো আছে। আর এখানে পান আছে। এইসব হচ্ছে ব্যাপার। এই যে ওইখানে সে ঠাকুর থাকে, সব নামিয়ে রেখেছি আর কি, আবার ধোয়া হবে ভালো করে। তো চলো, আজকের ওয়েদারটাও সকাল থেকে মেঘ, কদিন তো ওয়েদারটা খারাপ, বৃষ্টি আজকে এখনও হয়নি, রাত্রে হয়েছিল, এখনও হয়নি আপাতত, কিন্তু মেঘ করে আছে, রোদ নেই। ঠিক আছে, এ হচ্ছে ব্যাপার। সব কিছু এখনও একটা কাজ বাকি আছে, আলপনা দেওয়ার জন্য আতপ চাল ভিজিয়ে রেখেছি, সেটা বাটতে বাকি আছে। ঠিক আছে, তো চলো। সময় 11:25 মতো বাজে, এখানে রান্না বসিয়ে দিয়েছি। এই যে ফুলকপির তরকারি হচ্ছে আর কি, আর হবে উচ্ছা ভাজা, হবে যে লাউয়ের তরকারি, আর একটা বড়া ভাজবো পরে আর কি। এখন এগুলো হয়ে যাক তারপরে। ঠিক আছে, বামুন ঠাকুরটা এখনও আসেনি, তাই আমি রান্নাটা বসিয়ে দিলাম আর কি, ভাতটা পরে করবো। এই হবে রান্না আজকে। তো চলো আবার পরে। বাজে বিকেল 3:54, 3টা। তো এই কিছুক্ষণ আগে বামুন ঠাকুর এসে পূজা করে দিয়ে গেলো, তোমাদের সাথে শেয়ার করবো বলে আর করতে পারিনি, কেন বামুন ঠাকুরের এত তাড়া ছিল, তাড়াহুড়ো করতে চাই আর আমি একদিকে শাঁখ বাজাবো না ভিডিও করবো, এইভাবে ওর জন্য আর করা হয়নি। তো কী আর করা যাবে বল। তো চলো, এখন কিন্তু হালকা হালকা রোদ বেরিয়েছে একটু, এখনও মাইকটা বন্ধ আছে বুঝতে পারলে, তাই ভিডিওটা করতে পারছি। ঠিক আছে, তো চলো পরে দেখা হচ্ছে। দেখো পুজো হয়ে গেছে, সিংহাসনে আবার লক্ষ্মী উঠে গেছে। আর এখানটায় সব পরিষ্কার করলাম, এত এ হয়েছিল না, মানে নোংরা বলতে কি ঠাকুরকে স্নান টান করিয়েছিল, ওইগুলো সব তলে আমি ধুনো দিয়েছিলাম।
সব নোংরা হয়ে গেছিলো, ওই জন্য যে এই দেখো গোপাল, এই প্রদীপ জ্বলছে, এখনও পুজো হয়েছিল যে, আর এই যে ধূপও জ্বলছে, মানে শেষ আর কি, শেষ পর্যায়ে চলে এসেছে। আর ওই যে গোপালকে মালা পরিয়েছি, আর ওরা তো দেখাতে পারলাম না, আর কি করা যাবে চলো। তারপরে বাড়িতে পুজো টুজো করিয়ে, তোমরা এটা দেখে ভাবছো কি বিয়ে বাড়িতে গেছি, না একদমই না। দেখো বর বউ ওখানে পান পাতা দিয়ে, আসলে আমাদের এখানে তো সামনেই লক্ষ্মী পুজো হয় বড় করেই, মানে বাজারে আর কি, আমাদের সোনাময়ী বাজারে, তো সেখানে গেছিলাম। বাড়িতে পুজো টুজো করিয়ে সন্ধ্যেবেলা একটু ভাবলাম যে চলো ঘুরে আসি, আজকে প্রথম দিন। এখানে হচ্ছে বাল্যবিবাহ যেটা, সেটা যে 18 বছরের বয়সে মেয়েদের বিয়ে দেওয়া হয় সেটার নিয়েই আর কি এটা করা হয়েছে আর কি, এই প্যান্ডেলের মানে সামনেটা এরকম। আর এটা মানে যেহেতু কালকে মানে আজকে ইয়ে ছিল আর কি, কী বলে ওটা শুরু হচ্ছে, তো ওই জন্য ওখানে সব ভাষণ দেওয়া এসব কী বলে ওই ফিতা কাটা এসব হবে আর কি, তো তার জন্য ওখানে সব এই অনুষ্ঠানটা হচ্ছিলো। তো আমি একটু এই দেখো ভেতরে ঢুকে গেছি সাইড দিয়ে, এখানে সব মানে কী বলে স্বাধীনতা সংগ্রামীদের ছবি দেওয়া আছে পুরো প্যান্ডেলটার চারপাশে, ভেতরটা মানে দেওয়ালে। আর এটা হচ্ছে উপরটা এরকম পুরো লাল কাপড় ইয়েতে কী বলে এখন ওগুলোকে আমি আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, ওগুলো করা। এটা হচ্ছে ভেতরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তখনও না ঠাকুরের মানে মুখ খোলা হয়নি, তো ওই জন্য ভাবলাম চলো মেলাটা ঘুরে আসি। মেলা হয় তো মেলাতে দোকান এখনও ঠিকঠাকভাবে সব বসেও নি, আর যেগুলো বসছে সেগুলো আবার সব খোলাও নেই, যেহেতু প্রথম দিন তাই আর কি। তবু ঘুরে এলাম। আর এখানে বারোয়ারিও হয়েছে, বারোয়ারিটাও একটু ঘুরে এলাম। কালকে তো অতটা ভিড় ছিল না, তাই ভাবলাম চলো ঘুরিয়ে আসি। দেখো অনেকগুলো হয়েছে এখানে, তো একে একে ঘুরে ঘুরে দেখছিলাম। আর বৃষ্টি হয়েছিল না কদিন, তো পুরো কাদাও ছিল আর কি, আজ ভালোই কাদা ছিল। রোদ না বেরোলে মানে মেলাতে ঢুকতে অসুবিধা হবে। তো এখানে বারোয়ারি দেখে আবার ঘুরে গেছিলাম আর কি। দেখো দেখো তখন মানে মায়ের মুখ খোলা হয়ে গেছে, তো এখানে দেখে বাড়ি চলে এসেছিলাম। আর বেশিক্ষণ থাকিনি, এমনি ওই অনুষ্ঠান হচ্ছিলো, টুকটাক গান এসব হচ্ছিলো, দেখিনি, যেহেতু বাড়িতে যে আবার রান্না করার ব্যাপার আছে। আর তোমাদেরকে প্যান্ডেলটা আবারও একবার দেখিয়ে দিচ্ছি, এটাই দেখো, এটা হচ্ছে সামনেটা, উপর দিকে না কাপড় ঝুলছে, সেটা নিয়েও সবাই অনেক মানে কথা বলছে আর কি। তা আমি এই ধরনের প্যান্ডেল প্রথম দেখলাম। তো বাড়িতে এসে বানালাম আলুর পরোটাই যে হচ্ছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।